আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্রিয় বন্ধুরা, চমৎকার আরও একটি ভিডিও নিয়ে, একটু ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি দেশের সর্ববৃহৎ ক্রেস্ট সেন্টার এবং printing press Al Mahmud crest centre থেকে। আমাদের ক্রেস্টের এই বিশাল জগতের মধ্যেও আমাদের আরেকটি জগৎ রয়েছে, যেটা আমাদের জীবনের প্রথম বিজনেস, প্রথম ব্যবসা, যেটা এখনও চলমান রয়েছে। এটার ভিডিও খুব কমই দেওয়া হয়, because এটার হলো অনেক চাহিদা, অনেক চাপে থাকি সব সময়। আমাদের হচ্ছে প্রিন্টিংয়ের বিশাল সমাহার রয়েছে, অর্থাৎ প্রিন্টিং জগতের এ টু জেড সব কাজই আমাদের নিজস্ব মেশিনে করা হয়। ভিজিটিং কার্ড, মেমো, চালান, প্যাড, ভাউচার, পোস্টার, লিফলেট, দাওয়াত কার্ড, হাজিরা কার্ড, বেতন card, result card, I D card, digital banner, এগুলো আছে আমাদের। তার পাশাপাশি আরও কিছু ব্যতিক্রম আইটেম আপনাদের সাথে জন্য যুক্ত করেছি, সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক ডায়েরি, তথ্য বই, ইভেন আপনাদের ম্যাগাজিন এবং খতমে বোখারির যে ডায়েরিগুলো হয় ওই ডায়েরি, এবং আপনার লিখিত কোনো কিতাব যদি আপনি লিখে থাকেন, কোনো গল্পের বই, কোনো উপন্যাসের বই লিখে থাকেন, এগুলো আমাদের কাছ থেকে সুন্দর প্রচ্ছদের মাধ্যমে, সুন্দর ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তুলব আমরা। সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা জনপ্রিয় ওয়াজ আব্দুল খালেক শরীয়তপুরীর লেখা এই একটি কিতাব, জান্নাতি নারীর বৈশিষ্ট্য আব্দুল খালেক শরীয়তপুরী, এটাও আমাদের কাজ করা। মৃত মানুষ কথা বলে আব্দুল খালেক শরীয়তপুরী, এটাও আমাদের এখানে কাজ করা। এবং এই যে স্বপ্ননীড় সোসাইটি, এটা একটা চমৎকার একটা ম্যাগাজিন করা হয়েছে। ইভেন এই যে আল মিসবাহ ডায়েরি, চমৎকার ডায়েরিগুলো আমাদের প্রতিষ্ঠানে হয়েছে। এই যে আল জামিয়াতুল ইসলামিয়া দারুল মুজিববাগ মাদ্রাসার diary, unique study zone, Darun Siddiqia Kamil মাদ্রাসা, অসংখ্য কাজ আমরা করেছি, চমৎকার চমৎকার কাজ আমরা উপহার দিয়েছি, যেগুলো ডিজাইনের মান, কোয়ালিটি, ইভেন পেপারের মানও ভালো, বাইন্ডিংটাও চমৎকার, অনেক সুন্দর। মেশিনের বাইন্ডিং হয় আমাদের ডিজিটাল বাইন্ডিং। আপনারা যারা খতমে বোখারীর ডায়েরি করতে আপনারা প্রস্তুতি গ্রহণ করেছেন, ইতিমধ্যে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন, ইভেন আপনারা ভালো প্রতিষ্ঠান খুঁজছেন যে বিশ্বস্ত এবং কাজের মান কোয়ালিটি সুন্দর হবে, রেটও কম হবে, তাদের জন্য আজকের ভিডিওটি। খতমে বোখারীর ডায়েরির জন্য আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি যদি আমাদের শোরুমে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজ সংলগ্ন চিটাগাং রোড, আফিরউদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের তিনটা শোরুম রয়েছে এবং মার্কেটের পাঁচতলায় আমাদের বিশাল কারখানা গোডাউন রয়েছে। আপনি চাইলে সরাসরি এসে অর্ডার করতে পারেন। চমৎকার চমৎকার খতমে বোখারীর ডায়েরি, হিফজুল কোরআন সমাপনীর ডায়েরি থেকে শুরু করে সব আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।